হ্যালো ডিয়ার জব অ্যাসপ্রেন্টস ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল এই চ্যানেল একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীকে সর্বতভাবে অগ্রদূত করাই এই চ্যানেলের প্রধান ও একমাত্র উদ্দেশ্য আমাদের এই চ্যানেলে যে যে মূল্যবান কন্টেন্টগুলি পাবেন স্মার্ট স্টাডি স্কেজ এডুকেশন নিউজ গভর্নমেন্ট জব নিউজ গভর্নমেন্ট জব প্রেপারেশন তাই আপডেট থাকতে এবং আমাদের চ্যানেল থেকে সর্বাধিক সুবিধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সমগ্র সাংবাদিক ভাইদের আমি নমস্কার জানাচ্ছি আমার পক্ষ থেকে আমার নাম বিজয় বাদ্যকর আমি ট্যাট ওয়ান পরীক্ষার্থী এবং সমগ্র ত্রিপুরাবাসীর যারা শিক্ষার্থী আছে আমার মতো তাদেরকেও আমি নমস্কার জানাই আজকের যে আমাদের আমাদের যে সম্মেলনটা বা আমাদের যেটা মিটিং রেখেছি এই বিষয়টা হলো যে আমরা আরবিটি যে ভুলগুলি করেছে এ ভুলগুলির উপর আমরা যেটা পেয়েছি ভুল আর শুদ্ধের মধ্যে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব যে ট্যাট ওয়ানে যদি দেখি ট্যাট ওয়ানে যদি দেখি একটা পয়েন্ট আছে ঠিক আছে সমগ্র ভূভারতে কোন কবিতার মধ্যে পাঞ্চুয়েশন ছাড়া কোন কবিতা হয় হয় না কারণ পাঞ্চুয়েশন ছাড়া কোনোদিনই কবিতা হয় না কিন্তু টিআরবি টি এই যে এখানে যে দেওয়া আছে ওনার যে কবিতাটা দ্য ওল্ড স্টোরিজ এটা আর যে টিআরবি যেটা দিয়েছে এটার মধ্যে অনেক পাঞ্চুয়েশন এর মিস্টেক এমন কি শব্দের মধ্যেও ত্রুটি আছে ত্রুটি বলতে কি একদম ভুল কারণ ওই যে কবি যেটা লিখেছেন ওর মধ্যে দেওয়া আছে ইন কিন্তু এখানে ওরা দিয়েছে থ্রু থ্রু আর মধ্যে অনেক তফাৎ তারপর প্রোজের মধ্যে অনেক ভুল আছে যেখানে মেইন যেটা ক্লাস টেন এর যে বইয়ে দেওয়া আছে বাচেন্দ্রী পালের বইয়ের মধ্যে লেখা আছে হোম কিন্তু আমাদের এখানে দিয়েছে হোল অনেক তফাৎ ঠিক আছে তারপর আমরা ইবিএস এ যাই ইবিএস এ গেলেও ফুড আছে কিন্তু ডাইজেস্টিক সিস্টেম নেই ওখান থেকে ওরা প্রশ্ন করেছে ঠিক আছে দেখুন ভারতবর্ষের এমন কোনো বোর্ড নেই যে বোর্ডের নিচে রেফারেন্স লেখা থাকে না এমন কি ভারতবর্ষের সব থেকে যে পরীক্ষা সবচেয়ে বড় পরীক্ষা সিটে এর মধ্যেও কি দেওয়া আছে প্রসপেক্ট দেওয়া আছে এবং রেফারেন্স থাকে কিন্তু দেখুন সিটেট এর মধ্যে রেফারেন্স দেওয়া থাকে কিন্তু টিটেট এর মধ্যে কোনো রেফারেন্স নেই আমরা যতবার চেয়ারম্যানের স্যারের সামনে দারস্থ হইছি উনি একটা কথাই বলে এনসিআরটি প্রুফ লাগবে এনসিআরটি সিলেবাসের সাথে ত্রিপুরার জেটিআরবিটি সিলেবাসের কোনো মিল নেই এটাই হলো মূল কথা

সেগুলি আজকে আপনাদের এখানে আপনাদের মাধ্যমে পুরো ত্রিপুরাবাসীকে জানান দিতে চাই যে আমাদের এত ভুল কেন আর ভুলগুলি আজকে তুলে ধরবো সিডিপির কথা বলবো তো সিডিপি সিরিজ সি এর তিন নম্বর যে প্রশ্নটা আছে বয়ঃসন্ধিকাল সে প্রশ্নটা আমাদের সিলেবাস এর আউট অফ সিলেবাস কেননা আউট অফ সিলেবাস কেননা আমাদের পর্যন্ত আছে

তারপর যেটা আছে এগারো নম্বর প্রশ্নটা ক্রীতপারিটি প্রশ্ন অনুযায়ী এটার দিয়েছে বি কিন্তু আমরা যে বই পড়েছি সাইকোলজির বই ক্লাস ইলেভেন এর চ্যাপ্টার এইট এর পেজ নাম্বার সেভেন্টি এ দেওয়া আছে যে আমাদের অনুযায়ী সি হবে এটা সি হবে সেই কারণে এখানে লেখা আছে ক্রীতপরাধী শিশুদের আচরণের সমস্যা হয় অপরাধ বিভিন্ন প্রকারের আচরণকে ইঙ্গিত করে যার মাধ্যমে সামাজিক রূপের স্বীকৃত আচরণ থেকে শুরু করে বিভিন্ন অপরাধ এবং অপরাধমূলক কাজও রয়েছে তার ধরুন এটা ওনারা দিয়েছেন বি তারপরে প্রশ্ন সেভেন্টিন নাম্বারকৃত আবিষ্কৃত ক্লাসিক্যাল কন্ডিশন ওনারা দিয়েছেন সি কিন্তু আনসার হবে বি এটাও এনসিআরটি বুক পেজ নাম্বার একশো এগারো একশো তেরো এবং একশো চোদ্দ তে পুরো উল্লেখ আছে আপনারা দেখতে পারো এটাও ক্লাস ইলেভেন এর এনসিআরটি বুক এখানে পুরো মেনশন করা আছে নমস্কার আপনাদেরকে সাংবাদিক বন্ধুগণ বা আপনারা এসেছেন এখানে আমাদেরকে সময় দিয়েছেন আমাদের যে বিস্তারিত বিষয়টা আছে সেটা সকলের সামনে তুলে ধরার জন্য তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের আর আজকে যে প্রেস মিটের বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে বা আয়োজন করা হয়েছে সেটার মূল উদ্দেশ্য সেটা আমি এখানে আলোচনা করার জন্য এখানে বসছি তো একচুয়ালি ব্যাপারটা হয়েছে যে দু হাজার বাইশ বাইশে আমাদের ক্যাপ পরীক্ষা অনুষ্ঠিত হয় আপনারা সকলেই জানেন আমরাও জানি পরীক্ষা দিয়ে দুই হাজার বাইশের পর দুই হাজার একুশে হয়েছে আমরা পরপর দুই হাজার বাইশে হয়েছে কিন্তু 2023 এর কোনো পরীক্ষা হয়নি 2024 এর কোনো পরীক্ষা হয়নি পরীক্ষার্থীরা কিন্তু আশায় ছিল তারা পরীক্ষা प्रिपरेशन নিচ্ছে পরীক্ষা বসবে সবার একটা আশা থাকি প্রশাসন যখন বলছে তো পর পর দুই মাসে কিন্তু কোন পর আবার 2025 এ পরীক্ষাটা হয়েছে তো এখানে কিপড়ে রাজ্যের যে बीएड डीएलएड ছাত্রছাত্রীরা আছে যারা ইকোশন করেছে তারা পরীক্ষায় বসেছে 2000 পরীক্ষা দাও তার খুবই খুশি পরীক্ষা হচ্ছে

তো কি হয়েছে সেখানে পর সারিবদ্ধ ভাবে কিছু আহ টপিক পার্ট থাকে যেমন সিডিপি পার্টটা রয়েছে ইংলিশ পার্ট রয়েছে বেঙ্গলি পার্ট রয়েছেন দেন আমাদের এসএসটি পার্টটা রয়েছে যেটার মধ্যে আহ বিভিন্ন যে পার্টগুলো থাকে যেমন হিস্ট্রি থাকে জিওগ্রাফি থাকে পলিটিক্যাল লাইফ থাকে এবং এসএসটি পার্ট থাকে তো কি হয়েছে পরীক্ষার্থী মহলে যেটা পরে উঠে এসেছে পাশাপাশি পরীক্ষার্থীরা যখন পরীক্ষা দিতে পরীক্ষা হলেছিল হয়েছে পরীক্ষার যে প্রশ্নপত্র করা হয়েছে সেই প্রশ্নপত্রের মধ্যে আমি কিছু বলবো না অসংখ্য ভুল রয়েছে অনেকাংশে ভুল রয়েছে যেমন আমার একজনই ডেপু আছে আমার একজন আহ দিদি ভুল ও সিডিপি পাঠটা আপনাদেরকে করেছেন তো মানে বেঙ্গলি পাঠটা ইংলিশ পাঠটা এস এস এই পাঠগুলোর মধ্যে অসংখ্য কিছু ভুল রয়েছে এর মধ্যে আমি এই ভুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো আপনারা কি হয়েছে যে ভুলগুলির মধ্যে প্রথমত যে ভুলটা ছিল সেটা হচ্ছে আউট অফ সিলেবাস যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়ে থাকে একটা মেনশন করা হয়ে থাকে সেই সিলেবাস অনুযায়ী তারা প্রিপারেশন নেয় প্রিপারেশন নেওয়ার পর প্রত্যেকটা স্টুডেন্ট পরীক্ষায় বসে তো এখানে যে সিলেবাসটা দেওয়া হয় থাকে এখানে সারিবদ্ধভাবে বিভিন্ন গুলো থাকে যেমন আমি এখনই বললাম ইংলিশ ব্যাঙ্গলি এসএসটি যারা আর্টস আছে সায়েন্স সায়েন্সের পার্টটা তো এই পার্টগুলোর মধ্যে অসংখ্য টপিক থাকে তো আমার কথা হচ্ছে যে আউট অফ সিলেবাস যে কোশ্চেনগুলো করা হয়েছে এখানে মহাসমুদ্র সমান একটা সিলেবাস এই সিলেবাসের বাইরে কেন কোশ্চেন রাখা হচ্ছে এই সিলেবাস থেকে যদি কোশ্চেন করা হয় এখানে প্রশ্নপত্রের মধ্যে দেড়শো আছে দেড়শো নাম্বারের কোশ্চেন করা হয়ে থাকে তো এই দেড়শো কোয়েশ্চেন কে বাদ দিয়েও আরো অনেকগুলো কোয়েশ্চেন করা যায় যদি এই সিলেবাস থেকে করা হয়ে থাকে কারণ কি এই সিলেবাস প্রচুর টপিক রয়েছে যে কোয়েশ্চেন গুলো করা হয়েছে যে আউট অফ সিলেবাস আমি প্রথম মেনশন করছি যেটা সিলেবাস বইগুলো সেই টপিক যে টপিক থেকে কোয়েশ্চেন গুলো এসেছে সেই টপিক গুলো আমাদের সিলেবাসের মধ্যে কোনো ভাবে মেনশন নেই কোনোভাবেই নেই সেখান থেকে কোয়েশ্চেন করা হয়েছে দ্বিতীয়ত যেটা হচ্ছে স্পেলিং মিস্টেক আপনার আমরা সবাই জানি আমাদের বাচ্চাদেরকে আমরা যে গ্রামার পার্টটা এটা খুবই একটা টাফ পার্ট সেটা আমরা ভালো করে বুঝে আমরা নিজেও বুঝি যে গ্রামাটিক্যাল পার্টটা আছে সেই পার্টার মধ্যে ভুল করা হয়েছে আর সেই ভুলটাও হয়েছে বেঙ্গলি পার্টটার মধ্যে আপনারা সবাই দেখতে পারবেন যে এখানে যে ইংলিশ রয়েছে বা বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে বোধ সাইড এ দুটো ভাষা দেওয়া হয়েছে একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে আরেকটা হচ্ছে বেঙ্গলি ভাষাতে দেওয়া হয়েছে মানে বাংলা ভাষাটা দেওয়া হয়েছে যে যেটাতে কমফর্টেবল ওইটা বোঝে কোশ্চেন গুলো আনসার করছে ঠিক আছে কিন্তু বেঙ্গলি পার্টার মধ্যে কিন্তু শুধু বাংলা পার্টেই রয়েছে বাংলা ভাষাটাই উল্লেখ আছে সেটা অল্টারনেটিভ কোনো কি হয়েছে যে গ্রামাটিক্যাল পার্ট বাংলা পার্টার মধ্যে মারাত্মক কয়েকটা কোশ্চেন আছে যেটা গ্রামাটিক্যাল পার্ট থেকে এসেছে ব্যাকরণ পার্ট থেকে এসেছে ব্যাকরণ পার্টটার মধ্যেই কিছু স্পেলিং মিস্টেক আছে সেই স্পেলিং মিস্টেকটা যদি আমরা ব্যাকরণের পার্টটার মধ্যে যদি একটা রসিকারের জায়গায় যদি দিগিকার বসিয়ে দিই রসুকারের জায়গায় যদি দিগুকার বসিয়ে দিই মিনিংটা কিন্তু সম্পূর্ণ বদলে যায় তো এই ভুলটাই করা হয়েছে স্পেলিং মিস্টেক মানে বিভ্রান্তি হয়েছে পাশাপাশি একটা এখানে তারপর এই বানানগুলো ভুল হয়েছে ভুল হওয়ার জন্য বুঝতে মানে পরীক্ষা হলে সেগুলো বুঝে আনসার করে করতে তাদের অনেক অসুবিধা হয়েছে তারপর আহ যে বিষয়টা হচ্ছে ডাবল আনসার কি হয়েছে একটা কোশ্চেন করা হয়েছে দেড়শোটা কোশ্চেন করা হয়ে থাকে দেড়শোটা কোশ্চেনের মধ্যে যখন কোশ্চেন থাকে প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে চারটে অপশন থাকে এ বি সি ডি চারটি অপশনের মধ্যে স্টুডেন্টকে যে অপশনটা চুজ করতে হয় যেটা সঠিক তিনটে অপশন ভুল থাকে একটা অপশন সঠিক থাকে তো সেই সঠিক আনসারটাই পরীক্ষার্থীকে বেছে নিতে হবে এখানে কি হয়েছে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে কোশ্চেনটার মধ্যে এ বি সি যে চারটা অপশন রয়েছে চারটা অপশনের মধ্যে দুটো এবং দেখা যাচ্ছে যে ডাবল অ্যান্সারটাই সেটাই মানে বইয়ের মধ্যে রয়েছে কিন্তু এখানে কি হয়েছে যে ডাবল আনসার দেওয়ার ফলে কোনটা আনসার করা হবে সেখানে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে পাশাপাশি আমাদের কিছুদিন আগে আপনারা হয়তো বা জানেন যে আমাদের দেওয়া কি হয়েছে যে ডাবল রয়েছে এই আনসারটা দুটো আনসারই বইয়ের মধ্যে রয়েছে ঠিক আছে কি হয়েছে টেন্টেটিভ যে আনসারটা দিয়েছে সেই আনসারটাও স্টুডেন্ট হয়তো বা করতে পারেনি কিন্তু যে আনসারটা দেওয়া যে আনসারটা স্টুডেন্ট করেছে সেই আনসারটাও বই রয়েছে কিন্তু টেন্টেটিভ যেটা দেওয়া হয়েছে সেটা স্টুডেন্টের সাথে মেলেনি কিন্তু ব্যাপারটা হচ্ছে টিআরবিটি যেটা দিয়েছে সেটাও সঠিক কিন্তু স্কুলিং যেটা দিয়েছে এটাও সঠিক কারণ কি এটা বইয়ের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে তারপর চতুর্থত যেটা হচ্ছে আমাদের দু হাজার একুশে আপনারা সবাই জানেন যে দু হাজার একুশে ট্যাট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার একুশে যে ট্যাট পরীক্ষা অনুষ্ঠিত হয় আপনার যে অভিমুখ গুলো আপনারা লাস্টে রাখতে পারেন আমাদের কথাগুলো শুনে আচ্ছা তো কি হয়েছে ডাবল আনসার ব্যাপারটা বলেছি তো আর একটা কি ভুল হয়েছে এখানে ভুল হচ্ছে আহ কি হয়েছে দু হাজার একুশে যে পরীক্ষা হয়েছিল সেখানে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেখানে একটা কোশ্চেন দেওয়া হয়েছিল সেই কোশ্চেনটা রিপিট করা হয়েছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি পঁচিশে তো ট্যাপ পরীক্ষায় তো দু একুশে যে কোশ্চেনটা করা হয়েছে সেই কোশ্চেনের যে আনসারটা দেওয়া হয়েছিল ফাইনাল আনসারটির মধ্যে সেই কোশ্চেনের টাও এই টেন্টেটিভ আনসার মধ্যে দেওয়া হয়েছে কিন্তু সেটাকে ভুল বলা হচ্ছে অর্থাৎ দু হাজার একুশে যে আনসারটা ফাইনাল আনসারটির মধ্যে দিয়ে স্টুডেন্টরা তাদের নাম্বার বাড়িয়েছিল সেই কি হয়েছে সেই আনসার টা আমাদের টেনটিটিভ আনসার মধ্যে ভুল বলা হচ্ছে মানে ট্যান্টিটিভ আনসার মধ্যে আরেকটা আন্সার দেওয়া হয়েছে আমার কথা হচ্ছে ব্যক্তিগতভাবে এখানেই যে আহ দু হাজার একুশে যে কোশ্চে মানে যে আনসার ফাইনাল আনসার টির মধ্যে দেওয়া হয়েছিল সেই আনসার টা দুহাজার কিভাবে ভুল দেখাচ্ছে ভুল দেখাচ্ছে তারা ভুল বলছে তো এই ব্যাপারটাই আর এগুলো আমি বলতে চাই আর আমার মানে ব্যক্তিগত অভিমত থেকে আমি প্রত্যেকটা শিক্ষার্থীর তরফ থেকে এগুলো বলতে চাই যে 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 কোয়েশ্চেন মধ্যে ভুল রয়েছে প্রত্যেকটা মানে পার্ট এর মধ্যে যেমন সিডিপি পার্টা বেঙ্গলি পার্টা তারপর ইংলিশ পার্টা আমাদের এসএসসি পার্টা এগুলোর মধ্যে অনেকগুলো প্রশ্ন ভুল রয়েছে সেই প্রশ্নগুলো যাতে যথাযথভাবে চেয়ারম্যান স্যার এগুলো বিবেচনা করেন এগুলো ভালো করে দেখেন তারপর উনি তো বলেছেন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে সাবজেক্ট এক্সট্রা যারা আছেন তারা ভালো করে দেখবেন

মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে চেয়ারম্যান স্যার কাছে আমি এটা করতে চাই বলতে চাই যে যে ভুলগুলি হয়েছে সে ভুলগুলি এটাই ভুল হয়েছে যে অনেক স্টুডেন্টের ন্যায্য নাম্বার প্রাপ্য নাম্বার এখানে মানে স্টুডেন্টরা পায়নি স্টুডেন্ট মানে ন্যায্য নাম্বারটা স্টুডেন্ট এখানে তাদেরকে দেওয়া হয়নি ক্যান্ডেটিভ এর মতো ভুল দেওয়া হয়েছিল কিছু কোশ্চেন আনসার আনসার গুলো ভুল দেওয়া হয়েছে প্রশ্নপত্র যখন করা হয়েছে সেখানে কিছু ভুল করা হয়েছে তো এটাই যে যে ভুলগুলো হয়েছে চেয়ারম্যান স্যার দেখবেন মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার এটি অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে এটি অনুরোধ উনি বিষয়টা দেখবেন চেয়ারম্যান স্যার যে আশ্বাসটা দিয়েছেন যে যে সাবজেক্ট এর সাথে কথা বলে ওইগুলো সঠিক বিবেচনা করবেন আমি এটাই আশা মানে আশা করছি এটাই আশা রাখছি সকল শিক্ষার্থীর তরফ থেকে উনি বিষয়টা দেখবেন এবং যথাযথ বিচার করবেন ধন্যবাদ

ওরা কোশ্চেন মিডিয়াতে থেকে সিলেকশন ভুল করেছে যে সোশ্যাল পার্টের কোশ্চেন বেশি দিয়েছে এটা তো আমরা দায়ী না কিন্তু আমরা তো জিওগ্রাফিতে একটা নাম্বার বেশি পাবো যেহেতু আমাদের তো যেটা কোশ্চেন হয়েছে তাহলে আমরা এখানে পনেরো টাকা পাই আর ডিস্ট্রিবিউশন অনুযায়ী আমরা এখানে পনেরো টাকা পাই কিন্তু এখানে তা দেওয়া হয় তাহলে এটা আমাদের একদম হলে আমাদের বিভ্রান্তি হয়েছে অনেক অনেক সমস্যা হয়েছে যে আমরা কোনটা দেবো আমি একটু কোশ্চেন গুলি বলছি

কিন্তু আমাদের তো এক নাম্বার অনেক ইম্পর্টেন্ট আমাদের পাস করতে হলে এক নাম্বার অনেক ইম্পর্টেন্ট আমাদের এক নাম্বার ওরা ছাড়ে না তাহলে আমাদের যেভাবে মানে একদম হলে যে আমাদের বিজ্ঞানটা হলো তার জন্য অনেক সময় নষ্ট হয়েছে এভাবে কোশ্চেন গুলি ভুল মানে কোশ্চেন বানান ভুল সবকিছু কোশ্চেন ভুল মাল্টিপল আনসার ওরা সবকিছুতে লেখা আছে কোনটি নয় যদি মাল্টিপল আনসার দেওয়ারই থাকে তাহলে উপরের সবগুলি এরকম দেওয়া আগের বছরগুলিতে কোশ্চেন গুলি হয়েছিল

কে বলেছেন বা কি বলেছেন সেটা আমি ধরতে চাই না কিন্তু একটা কথা বলা হয়েছে ছাত্র নিয়ে বা পরীক্ষার্থী মহল নিয়ে যে ফেল করা ছাত্র ছাত্রছাত্রী নাকি আন্দোলনে নেমেছে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য মানে তারা দাবি করছে মানে ফেল করা ছাত্র ছাত্রীটা আন্দোলনে নেমেছে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য তারা দাবি করছে তো আমার কথাটা হচ্ছে যে কে বলেছেন বা কখন বলেছেন কোথায় বলেছেন সেটা আমি এখন উল্লেখ করছি না কিন্তু আমার এটাই বলা যে ফেল করা ছাত্র যদি হতো তো সে তো নিজেই জানছে যে সে ফেল করেছে তো ফেল করা ছাত্র ছাত্রীর মধ্যে যেটা একটা পরীক্ষার্থীর সেটা আশ্বাস থাকে না যে আমি ফেল করেছি এটা কোনো ফ্রেস দিয়ে বা আমি বলেছি আমাকে পাশ করিয়ে দিন আমি নেক্সট ক্লাসে ভালো করবো সেটার কোনো ব্যাপার নেই কিন্তু এখানে যারাই মানে যেটাই চাইছে মানে কাছে বা শিক্ষামন্ত্রীর কাছে যেটাই দাবি রেখেছেন বা যেটাই জানাতে চাইছে আমাদের ছাত্র মহল বা পরীক্ষার্থী মহল থেকে যে বার্তাটা আমরা রাখতে চাইছি সেটা এটাই বলতে চাইছি যে আমরা ফেল করা ছাত্রছাত্রী না যে আমরা এখানে আমাদের বার্তাটা আপনাদের কাছে পৌঁছাতে চাইছি আমরা যতটুকু প্রাপ্ত নাম্বার ন্যায্য নাম্বার টেন্টেটিভে ভুল দেওয়া হয়েছে সেই ভুলগুলোর আনসার আমরা পাই মানে নাম্বারগুলো আমরা পাই প্রশ্নপত্র ভুল করা হয়েছে আউট অফ সিলেবাস করা হয়েছে সেইগুলো নাম্বার যদি আমরা করতাম আনসার করতাম ন্যায্য নাম্বার আমরা পেতাম টেন্টেটিভে ভুল ছিল সেই ন্যায্য নাম্বারগুলো আমরা পাইনি সেই ন্যায্য নাম্বারগুলোর জন্য যে স্টুডেন্টদের প্রাপ্ত নাম্বারগুলোর জন্যই স্টুডেন্টরা আজকে এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য এই আয়োজনটা করছে

ওনারা যে স্বপ্ন নিয়েছেন যে স্কুলগুলিকে এত সুন্দর করবে বিদ্যা যদি করছে খুব খুশি হয়েছে আমার ছেলে মেয়েরা ভর্তি হবে খুব আমরা পড়তে পারিনি সিবিএসি তে কেউই পড়তে পারেনি ঠিক আছে উনি যে স্বপ্নটা দেখেছেন খুব খুব সুন্দর স্বপ্ন দেখেছেন কিন্তু বাইরের জিনিসটা যেমন একটা মোবাইল যদি আমরা দেখি মোবাইলের শুধু ফেসিয়ালটা আর সামের টেম্পারটা লাগালে মোবাইলটা নতুন হয়ে যায় না ভেতরের মাথার বোর্ড ঠিক থাকতে হয় মানে স্কুলের পরিবেশটা ঠিক থাকতে হয় এই ভেতরের দায়িত্বটা দিয়েছিল টি যাতে স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ করা হয় এখানে যদি ওরা ভুল করে একবার যদি ভুল হয় সেটা ভুল বলবেন কিন্তু ঠিক আছে আর দ্বিতীয় স্বচ্ছতার মাধ্যমে নাকি শিক্ষক নিয়োগ করেছেন উনি মানে পরীক্ষা হয়েছে উনি স্বীকার করেছেন আপনারাও দেখেছেন বিগত বছর উনি বলেছেন আচ্ছা যদি স্বচ্ছতার মাধ্যমে হতো তাহলে উনিশ সালে কেন গ্রেস দিয়েছিল একুশ সালে কেন দিয়েছিল বাইশে কেন দিয়েছিল এটা কি এইভাবে কি গ্রেজ দিয়ে শিক্ষক নিয়োগ করা হবে আপনারাই বলুন কোয়ালিটিবেল শিক্ষক কি পাবে এভাবে গ্রেজুলার ওলা টিচার যদি পড়ায় তো গ্রেজই দেবে না থার্ড ডিভিশন টিচার যদি পড়ে থার্ড ডিভিশনই পাবে ফার্স্ট ডিভিশন পাবে না ওনার প্রত্যেকটা কথা এরকম আবার আরেকটা জিনিস বলছে আমরা যতবার গিয়েছি আমরা ততবার উনি বলেছেন আমরা একদম ফাইনাল রেজাল্ট পর্যন্ত আমরা করতে পারবো এরপরে আপনারা ইচ্ছা করলে কোর্টে যেতে পারেন কোর্টে কেন যাবো টেন্টেটিভ রেজাল্টের নিচে কার সিগনেচার দেওয়া আছে কন্ট্রোলার ঠিক আছে ভেরিফাই না করে না করে কি দিয়েছে আর আমি পরীক্ষা নিয়েছি টিআরবিটি আমি কেন কোর্টে যাব আমি কেন বর্তমান সরকারের বিরুদ্ধে যাব কেন যাব টিআরবিটির উপর দায়িত্ব দেওয়া হয়েছে যাতে যেটা সরকার পারে না সেটা দায়িত্ব দিয়েছে টিআরবিটির উপর টিআরবিটি যদি এখানে ভুল করে তাহলে এখানে কি করছেন উনি উনি বর্তমান সরকারকে কলঙ্কিত করছেন আর কিছু না এটাই বলার ছিল এবার আমি বলবো সমগ্র আপনারাই যে সাংবাদিক ভাইরা আছেন আপনারা ওই প্রত্যেকজন কল করে জিজ্ঞেস করুন তো চল্লিশ হাজার শিক্ষার্থী আছে ত্রিপুরা রাজ্যে ওই প্রত্যেকজন নিন তো তারা খুশি আছে কিনা টিআরবি টির উপর আপনার প্রত্যেকটা স্টুডেন্টকে কল করে দেখুন টিআরবি টির উপর সন্তুষ্ট আছে কিনা প্রত্যেকবার এরকম করছেন ওনারা আমি শুধু একটা কথাই বলবো আপনাদের মাধ্যমে যে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং প্রাক্তন শিক্ষামন্ত্রীর কাছে উনি যারা যেটা চাইছেন কোয়ালিটি বেস্ট টিচার এটা যদি উনি সত্যি যদি চায় তাহলে ওই আগে ধরতে হবে টিআরবিটির আগে দেখতে হবে ওই ছেলেটা কি ভুল ভ্রান্তি আছে এভাবে গ্রেজ দিয়ে শিক্ষক নিয়োগ করা হবে না ওনার বাস্তবায়িত হবে না ওনার স্বপ্ন আমি বলবো ছাত্ররা অনেক মানে অনেক কিছু করছেন কিন্তু বিশ্বাস করে টিআরবিটির উপর দিয়েছে শিক্ষক নিয়োগ করার পরীক্ষা প্রশ্নপত্র দায়িত্ব কিন্তু ওনারা এখানে এরকম করছে এরকম ভাবে তো স্বপ্ন পূরণ হবে না আমি বলবো টিআরবিটির সাথে যাতে মুখ্যমন্ত্রী স্যার আলোচনা করে এবং আমরা আমাদের না আমরা ছিলাম আমরা কোয়ালিটিবল টিচার আমরা এখানে গ্রেস দেওয়া টিচার আমি ফেল ফেল কোনো সমস্যা নেই আমি ফেল ফেল আমি কোনো আমার কোনো সমস্যা নেই কিন্তু আগামী দিনে আগামী দিনে যাতে এরকম ভুল যাতে না করে টিআরপিটি এটাই আমার মূল কথা নমস্কার